বন্ধুরা, আপনারা দেখেন, আমাদের গ্রামের বিশিষ্ট শিল্পী খোকন ভাই, সামাজিক মানুষ, উনি সমাজের জন্য দেখা যাচ্ছে সমাজের বিভিন্ন বিষয় নিয়ে একটা সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যম দিয়ে তার জীবনকে বিসর্জন দিয়ে আজ পর্যন্ত মানুষ বা মানুষের কল্যাণে আধ্যাত্মিক এবং সামাজিক দায়িত্ববোধ উনি গ্রহণ করেছেন। প্রিয় বন্ধুগণ, উনি আপনাদের সামনে একটি গান গাবেন। আপনারা এই গানটা অবশ্যই মনোযোগ দিয়ে শুনবেন, এই প্রার্থনা এবং এই আহ্বান জানানো হলো।
রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আমি বাউল খোকন সরকার, আমার উস্তাদ সালাম সরকার, সকলের প্রতি দোয়া রইল। ধন্যবাদ। যে গানটা গাইব আজকে, এটা দেহতত্ত্ব হিসাবে বুঝতে চেষ্টা করবেন। আল্লাহর কোন পথে গেলে পাওয়া যায়, আল্লাহ কি? আমরা তো সকল জায়গায় মধ্যে আমরা ঘোরাফেরা করতেছি, হয়তো উনির ধরা আজ পর্যন্ত আমরা পাই নাই খুঁজে। তবে আমরা খোঁজার জন্য এই গানটা গাইব, তো শুনবেন। ধন্যবাদ। ডাকি তোরে বন্ধুরে, দেখা দাও আসিয়া রে, কোনদিন হবে তোর সাথে মিলন রে বন্ধু, কোনদিন হবে তোর সাথে মিলন। আশায় গেল রে জীবন, আশায় গেল রে জীবন। ও বন্ধু রে, পথে ঘাটে খুঁজি তরে, জিজ্ঞাস করে যারে তাহারে রে, আরে ওহো দয়ালে রে। রাস্তায় ঘাটে খুঁজি তরে, জিজ্ঞাস করে যারে তাহারে রে, আরে ও বন্ধু রে, শহরে আর বন্দরে, ওরে আমি খুঁজলাম পথে হে ঘরে, কোথাও না পাই তোমার দর্শন রে রশিদ ভাই, কোথাও না পাই তোমার দর্শন। আশায় গেল রে জীবন, আশায় গেল রে জীবন। ও বন্ধু রে, তুমি বিনে আমি একা, দায় হলো গোর এগিয়ে তাকারে। আরে ও এবাদুল ভাই, তুমি বিনে আমি একা, দায় হলো গোর এগিয়ে তাকারে। আরে ও বন্ধু রে, যায় না তো আর এ প্রাণ রাখা, ওরে বন্ধু একবার এসে দাও হে দেখা, আমার আশা কর যে পূরণ রে আবাদুল ভাই, আমার আশা কর যে পূরণ। আশায় গেল রে জীবন, আশায় গেল রে জীবন। ও বন্ধু রে, রমিজ কয়ে বব বাজার, আপন বলতে কেউ নাই কারো রে। আরে ও দয়ালে রে, কুকন কয়ে বব বাজার, আপন বলতে কেহ নাই কারো রে। আরে ও বন্ধু রে, তুমি আমার আমি তোমার, ওরে বন্ধু তুমি ছাড়া কে আছে আর, তুমি বিনে কে বুঝবে অন্তরের বেদন, তুমি বিনে কে বুঝবে বেদন। আশায় গেল রে জীবন, আশায় গেল রে জীবন।